এই বিষয় নিয়ে সাধারণত লোক এইটাকে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়, একটা গ্রাম, একটা শহর এবং একটা আদিবাসী সম্প্রদায়। শহরের যে লোক নাট্য বা লোক সংস্কৃতি, তার মধ্যে খুব সূক্ষ্মতা থাকে, জটিলতা থাকে, মনস্তাত্ত্বিক বিষয় থাকে। গ্রামের মধ্যে থাকে সহজ সরল এবং উপজাতির মধ্যে একটা অন্য ধরনের সংস্কৃতি বিরাজ করে। তো আমাদের যে লোক নাট্য, সেখান থেকে আমাদের নাটক কিভাবে উপকৃত হয়েছে, আমি তারই দু চারটি উদাহরণ দিয়ে পাঁচ সাত মিনিটের মধ্যেই আমার বক্তব্যটি শেষ করব। যদি একটু দীর্ঘ বলার প্রস্তুতি নিয়ে আমি এসেছিলাম, কিন্তু আজ যা পরিস্থিতি তাতে এই দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবস্থা নেই, তাই আমি পাঁচ সাত মিনিটের মধ্যেই বলবো। যেটা বলার কথা সেটা হচ্ছে যে আমি আমাদের কয়েকটি নাটকের কথা বলছি, যে লোকনাট্য থেকে কিভাবে নাটক উপকৃত হয়েছে।
এই ভারতবর্ষের বুকে লোকনাট্যের চল আছে। মানুষজন তার জীবন জীবিকার শেষে বিনোদনের যে ক্ষেত্রটা খোঁজেন, যা ছাড়া মানুষ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে না। একটা মানুষকে বেঁচে থাকতে গেলে তার খাদ্য, বস্ত্র, বাসস্থানের সঙ্গে এই বোধগুলোও জাগরিত হতে হয়। বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সম্পর্ক।
আমাকে তাড়িয়ে দিয়েছে, বলে আমি নাকি কিছু জানি না, মহামূর্খ। অথচ এই স্কুল থেকে আমি বারো ক্লাস পাস করেছি স্যার।
এই দাঁড়া দাঁড়া, কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো তো।
টাকা ফেরত
মানে?
মানে বুঝলেন না? আপনি দোকান থেকে একটা জিনিস কিনে আনলেন, সেটা যদি আপনার কাজে না লাগে সেটা ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নেবেন না? হ্যাঁ নিন, হ্যাঁ নিন। এই আপনার স্কুল থেকে পড়ে পাওয়া আমার সমস্ত সার্টিফিকেট, মার্কশিট, এই রইল আপনার কাছে। এই যে আমার টাকা ফেরত চাই।
এসব কি?
ব্যবসা কোথা ছিল সেসব তো আজ ওই ভাতুবাবুরা সব নানা ফিকিরে কিনে নিয়েছে। সেখানে আজ কত গাড়ি মেশিন, ওইদিকে ওই বন জঙ্গল সাফ করে রাস্তা হচ্ছে, এদিকে ওই বাবুদের ফ্ল্যাট হচ্ছে। এই গাড়ি আর মানুষের দাপা দাপুতি তো লাগের দল আরো ভিতর বাগের জঙ্গলে পালিয়ে গেছে, যেখানে সব শব্দ কিছু পৌঁছবে না।
তুমি এমন সব আশ্চর্য কথা বলো না।
বুঝে বলছি ওই নদী থেকে সব বালি তুলে নিচ্ছে, তো খাবার দে বলে জান বাঁচাইতে দু চারটে লাখ এই গাঁ বাগি তুলে আসছে। তো লোকে তাকেও ভয়ে পিটি।
আমাদের মরা ধনের বেগের যেমন ভয়ঙ্কর শক্তি, আমাদের মানুষ সাজা রাজারও তেমনি ভয়ঙ্কর প্রতাপ।
এসব তোমাদের বানিয়ে তোলা কথা।
বানিয়ে তোলাই তো, উলঙ্গের কোনো পরিচয় নেই। বানিয়ে তোলা কাপড়েই কেউ রাজা, কেউ ভিখারি।
একদিকে ক্ষুধা মারছে চাবুক, তৃষ্ণা মারছে চাবুক, তারা জ্বালা ধরিয়েছে, বলছে কাজ করো।
প্রভু, প্রভু আশীর্বাদ করো, এদের যেন সুমতি হয়, অপরাধীও না।
ভয় নেই মা লক্ষ্মী, এরা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে।
ওকে বলো রাজা ওর নন্দিনীকে সেবা দাসী করে রেখেছে। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি ভালোবাসি।
কি হয়েছে তোমাদের? কি করতে বেরিয়েছো?
বন্দিশালার দরজা ভাঙতে। মরি তবু ফিরবো না।
ফিরবে কেন? ভাঙার পথে আমিও চলেছি, ওই তার প্রথম চিহ্ন।
চলে আয় আয় আয়, লালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায়।
উদয়ন নাট্য সংস্থা গতকাল থেকে নাট্য উৎসব শুরু করেছে।
পাঁচথুপিতে উনি মামার বাড়িতে মানুষ, আপনাদের সবার সুপরিচিত।
তো আপনি কি প্রত্যেক বছর এখানে আসেন নাটক দেখতে?
আমাদের কাছে কিন্তু তখন ত্রাস ছিলেন, ভয়ের ব্যাপার ছিল।
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি। আমার খুবই ভালো লাগে এখানে।
একটাই কারণে, উনি প্রচন্ড
কেমন লাগলো?
খুবই খুবই কালকে তো খুবই ভালো লেগেছে।
পড়াশোনা করতেন আর আমরা একটু ফাঁকিবাজ ছিলাম।
কালকে দুটো নাটক ছিল, দুটোই খুব সুন্দর হয়েছে।
উনার পড়াশোনার কারণে আমরা প্রত্যেকের বাবা মায়ের
আমি প্রতি বছরই আসি।
আচ্ছা, আগামী দিনের জন্য আপনি কি বলবেন উদয়নে?
কাছে প্রত্যেকেই বকাঝকা খেতাম।
আমি চাইছি এটা আমাদের গ্রামের ঐতিহ্য, এটা যেন আরও ভালোভাবে জিনিসটা এগিয়ে নিয়ে যাওয়া যায়।
আজ বুঝি যে ওনার অধ্যাবসায় এবং একাগ্রতার জন্যে আজ উনি অনেক বড় জায়গায় পৌঁছেছেন।
যারা আছে এখানে সংস্থা সবাইকেই এটাই আমার বলার, যেন প্রতি বছর আমরা এই ব্যাপারটা উপভোগ করতে পারি। আর প্রতি বছর এই শীতকালের এই টাইমটাতে হয়, আমরা সপরিবারে সবাই মিলে আসি, আমরা খুব সুন্দর সময় কাটাই।
উনি দীর্ঘ জীবন লাভ করুন, সুস্থ থাকুন। আমি মঞ্চে
আপনার নাম?
মৌমিতা ধর।
ডেকে নিচ্ছি। আমার।